ফিরলাম বিরতির পর। অখিলেশ যাদব, সমাজবাদী পার্টি প্রধান, তিনি দাবি তুলেছিলেন যাতে শিবরাত্রির পরেও মহাকুম্ভ টেনে নিয়ে যাওয়া যায়। তারপরেই পুলিশ এবং প্রশাসনিক কর্তাদের ডিউটির মেয়াদ বাড়তেই জল্পনা তৈরি হয়েছে। এখনো পর্যন্ত 50 কোটি মানুষ যারা মহাকুম্ভে পুণ্য স্নান সেরেছেন, এরপরেও আরো বহু মানুষ পুণ্য স্নান সারতে পারেন এবং এই যে ভিড় ঠেলাঠেলি এই সমস্ত কিছু থেকে বাঁচতে বয়স্কদের কথা মাথায় রেখে শিবরাত্রির পরেও মহাকুম্ভ চালিয়ে নিয়ে যাওয়ার আর্জি জানিয়েছিলেন অখিলেশ যাদব। তারপরেই জানা যাচ্ছে যে পুলিশ এবং প্রশাসনিক কর্তাদের ডিউটির মেয়াদ বেড়ে গেছে। গোটা বিষয়টি নিয়ে জানবো, টেলিফোন লাইনে জুড়ছেন আমাদের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত, জানতে চাইবো যে শিবরাত্রির পরেও কি মহাকুম্ভ চলবে?
আসলে দেখো, যে কারণে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, আমি বলবো একটা বিভ্রান্তি। বিষয়টা হচ্ছে, এই অতি সম্প্রতি উত্তরপ্রদেশ সরকার যারা প্রশাসনিক কর্তাদের পাশাপাশি পুলিশের ছুটির আর মেয়াদ, ছুটি ঠিক নয়, তাদের যে ডিউটির মেয়াদ তা আরো দুদিন বাড়িয়ে দিয়েছে। তো এই ক্ষেত্রে যে একটা কথা এখন জল্পনা কল্পনা তৈরি হয়েছে, তবে কি তোমার এই মহাকুম্ভের মেয়াদ আরো দুদিন বাড়লো? কার্যত গত 13 জানুয়ারিতে শুরু হয়েছে এই মহাকুম্ভ এবং যা আগামী 26 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তো এক্ষেত্রে একটা কথা আমরা সবাই জানি যে তোমার উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব ঘোষণা দিয়েছিলেন যে এবং দাবি জানিয়েছিলেন যেন এই মহাকুম্ভের সময়সীমা আরো বাড়ানো হয়। যাই হোক, সেই দিকটা কিভাবে নিয়েছে প্রশাসন বা বর্তমান সরকার সেটা তাদের বিষয়। এর মধ্যে প্রশাসনিকভাবে যখন প্রশাসনিক কর্তা এবং পুলিশের ডিউটি আরো দুদিন বাড়ানো হয়েছে মহাকুম্ভে, তখন কিন্তু একটা তোমার জল্পনা তৈরি হয়েছে যে মহাকুম্ভের সময়সীমা সম্ভবত আরো দুদিন বাড়ানো হয়েছে। তো এই ক্ষেত্রেই যে একটা বিতর্ক, জল্পনা কল্পনা তা নিয়ে যে তবে কি সত্যি বাড়লো মহাকুম্ভের সময়সীমা, কি আরো তবে দুদিন বাড়ানো হলো? এর মাঝে কিন্তু যারা এর বিশেষজ্ঞরা রয়েছেন, যারা বুদ্ধিজীবী রয়েছেন, সাধু সন্তরা রয়েছেন, তারা কিন্তু বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন। তাদের কথা অনুসারে প্রকৃতপক্ষে তোমার এই শিবরাত্রির দিনেই কিন্তু শেষ হচ্ছে মহাকুম্ভ। এই কুম্ভে আসলে আরেকটা বিষয় হচ্ছে, যে কারণে এতদিন প্রচন্ড ভিড় ছিল, এই পর্যন্ত আজকে পর্যন্ত যে শেষ পাওয়া খবরে জানা গেছে যে 50 কোটি ভক্ত সাধারণ ত্রিবেণী সঙ্গমে, মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমে স্নান করেছেন, ডুব দিয়েছেন, পুণ্য স্নান করেছেন এবং অনেক ভক্ত সাধারণ তোমার ভিড়ের জন্য এড়িয়ে যাচ্ছেন, তারা আসতে পারছেন না। এবং আমরা সবাই জানি যে এই সম্প্রতি এই তোমার মহাকুম্ভে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার কারণে ভীত সন্ত্রস্ত একাংশ মানুষ তারা যাননি। অনেকেই আছেন যারা এই কুম্ভ যাত্রা তারা বাতিল করেছেন। এবার একটা মহল থেকে মনে করা হচ্ছে যেহেতু এই মহাকুম্ভে আরো কিছু সংখ্যক দর্শনার্থীদের, ভক্ত সাধারণের, পুণ্যার্থীদের আসার একটা সম্ভাবনা রয়েছে, সে কারণে এই ভিড়টা আরো থাকতে পারে এবং এর একটা রেশ থাকতে পারে। 26 ফেব্রুয়ারির পরও একটা রেশ থাকতে পারে। এই রেশটা সামলাতে কার্যত এই তোমার যারা প্রশাসনিক কর্তা আছেন এবং পুলিশের ডিউটির মেয়াদ বাড়ানো হয়েছে। তবে এক্ষেত্রে আরেকটি বিষয়ও কিন্তু উঠে আসছে যে যেভাবে তোমার এই 300 কিলোমিটার পর্যন্ত ভিড়, একটা যানজট তৈরি হয়েছিল প্রয়াগরাজে যাওয়ার ক্ষেত্রে, এবং যেভাবে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল, কয়েকবার অগ্নিকাণ্ড, বেশ কিছু মানুষ কিন্তু প্রয়াগরাজ যাওয়ার পথে যান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। এত সব ঘটনার পর সাধারণ মানুষ যারা এই এতদিন পর্যন্ত আসতে পারেননি তারা হয়তো আসবেন এবং এটা তোমার 26 ফেব্রুয়ারির পরেও একটা প্রভাব থাকবে। সেই প্রভাব যেন তারা সামলাতে পারে, সেই সামলানোর লক্ষ্যেই এই প্রশাসনিক কর্তা এবং পুলিশের তোমার তাদের ডিউটির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে তোমার প্রয়াগরাজে এই কুম্ভের যে পুণ্য স্নান তা এই মহাকুম্ভ উপলক্ষে এই 26 ফেব্রুয়ারি পর্যন্তই চলবে। তো শিবরাত্রি দিন এই শেষ হচ্ছে কুম্ভ মেলা। এটা বিশেষজ্ঞদের মতামত, একটা বিরোধ বিতর্ক থাকতেই পারে। হ্যাঁ, সুতরাং যেহেতু এই প্রশাসন তোমার উত্তরপ্রদেশের বা পুলিশ কর্তা এবং যারা প্রশাসনিক কর্তা ব্যক্তিরা রয়েছেন তাদের ছুটির, তাদের ডিউটি যেন তোমার বাড়িয়ে দেওয়া হয়েছে দুদিন, এই দুদিন বাড়িয়ে দেওয়ায় একটা তোমার বিভ্রান্তি তৈরি হয়েছে। আসলে যারা তোমার এই মহাকুম্ভের আয়োজক যারা, তাদের একটা প্রেডিকশন ছিল, এজেমশন ছিল, তারা সম্ভবত এবছর 40 থেকে 45 কোটি মানুষ তোমার এই মহাকুম্ভে পুণ্য স্নান করবেন, কিন্তু সেই সংখ্যাটা কিন্তু এখনই পেরিয়ে গেছে। আমরা যতটুকু খবর পেয়েছি আজ এ পর্যন্ত 50 কোটি মানুষ এই পুণ্য স্নান করেছেন এবং সেটা এই শেষ কয়েকদিনে 70-80ও পেরোতে পারে বলে মনে করা হচ্ছে। যাই হোক, বিভ্রান্তি এক্ষেত্রে ব্যাপার নয়, মানুষের সাবধানতা বজায় রেখে তারা হয়তো আরো যাবেন এবং আশা করি সেই আরো ভালো সুন্দর ব্যবস্থা করা হবে এবং প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সার্বিক পরিস্থিতিতে একটা সাধু সন্তরা যেভাবে এই মেলাতে অংশগ্রহণ করছেন, বিষয়টি কিন্তু গোটা ভারতের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত রচিত হলো, সে ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ থাকছে না।
হ্যাঁ,
সুমন্ত।
ধন্যবাদ দেবব্রত চক্রবর্তী, আমাদের বার্তা সম্পাদক। এতক্ষণ তার সঙ্গে আমরা টেলিফোন লাইনে ছিলাম। অর্থাৎ একটা বিভ্রান্তি তৈরি হয়েছে যে কুম্ভ মেলা হয়তো বা আরো এগিয়ে নিয়ে যাওয়া হবে বা কিন্তু সেটা আদতে হচ্ছে না এখনো পর্যন্ত যা খবর। অখিলেশ যাদব সমাজবাদী পার্টি প্রধান এবং বর্তমানে সাংসদ, তিনি দাবি তুলেছিলেন যাতে কুম্ভ মেলা আরো কিছুদিন টেনে নিয়ে যাওয়া হয়, যাতে যে সমস্ত মানুষ এই ভিড় ঠেলাঠেলির মধ্যে সেখানে পৌঁছতে পারছেন না, বিশেষ করে বয়স্ক মানুষরা, তাদের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিক, এমনটাই আর্জি জানিয়েছিলেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। কিন্তু তার সেই আবেদন এখনো পর্যন্ত, সেই আবেদনে এখনো পর্যন্ত সাড়া দেয়নি বা উত্তরপ্রদেশ প্রশাসন বা সরকার, বা তারা এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো কনফার্মেশন দেননি যে আদতে এটা বাড়ানো হবে কি হবে না। তবে যে একটা বিভ্রান্তি ছড়িয়েছিল, সেই বিভ্রান্তির কারণ এটাই যে যে সমস্ত পুলিশ কর্তারা রয়েছেন, যে সমস্ত বা অন্যান্য যারা সংশ্লিষ্ট আধিকারিকরা রয়েছেন, তাদের বা যে ডিউটির মেয়াদ সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে, যে 26 তারিখ অর্থাৎ শিবরাত্রির পরেও এর একটা বড় প্রভাব থাকতে পারে, মানুষ তখনও পর্যন্ত বা যেতে পারেন বা এই পুণ্য স্নান করার জন্য, একবার গঙ্গার জলে ডুব দেওয়ার জন্য, তার জন্যই সব ধরনের যাতে নিরাপত্তা বজায় থাকে তার জন্য তাদের ডিউটির মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। সময় আরও একটি বিরতির, সঙ্গে থাকুন।